হ্যালো ফ্রেন্ড, এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানে দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে এখন আরশোলা, টিকটিকে, মশা, মাছি, ইঁদুরের উৎপাত কিন্তু বেড়েই চলেছে। আর এরা শুধু আমাদের বাড়িতে উৎপাত করে তা না, এরা আমাদের নানা রকম রোগ প্রতিরোধের কিন্তু কারণ হয়ে দাঁড়ায়। আর বিশেষ করে আরশোলা আর মশা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে মানে থেকেই আছে। তো এই মশা মারার জন্য আমরা হয়তো বাজার থেকে অনেক রকম মানে ধূপ বা কয়েল নিয়ে আসি, কিন্তু এগুলো আমাদের বাড়িতে যখন আমরা জ্বালাই তখন দেখবেন আমাদের বাড়িতে থাকা বাচ্চারা বা বয়স্করা দেখবেন এই ধূপের গন্ধ কিন্তু তারা সহ্য করতে পারে না বা তাদের শরীরের জন্য অনেকটা কিন্তু ক্ষতিকারক। তা আমরা যদি সেরকম কোনো ওষুধ বা কেমিক্যাল ইউজ না করে বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে যদি একটা স্ট্রং হোম রেমেডি বানিয়ে এই আরশোলা, টিকটিকি বা মশা মাছি দূর করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ দুটি ঘরোয়া টোটকা শেয়ার করব। আশা করছি এই টোটকা দিয়ে আপনারা একদম বাড়ি থেকে মশা, মাছি, আরশোলা, ইঁদুর একেবারে মতো দূর করতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি আট থেকে দশটা লং। তা লং আমাদের অনেকের বাড়িতে কিন্তু থাকে আর অনেকের বাড়িতে কিন্তু থাকে না। তা আপনারা অবশ্যই এটা বাজার থেকে কিনে নেবেন। মানে এই লং কিন্তু টিকটিকে দূর করার ক্ষেত্রে অনেকটাই কিন্তু কার্যকরী। তো এখানে আমি আট থেকে দশটা লং মানে ফুলযুক্ত লং কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। এভাবে ফুলযুক্ত লং কিন্তু নিতে হবে। এরপর আমি নিয়ে নেবো ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমাদের অনেকের বাড়িতে কিন্তু থাকে। এটা আমরা জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্য বা জামা কাপড় যাতে পোকায় না কাটে সেই জন্য কিন্তু আমরা এই ন্যাপথলিনগুলো ইউজ করি। তো এখানে কিন্তু আমি দুটো বড় বড় ন্যাপথলিন কিন্তু নিয়ে নিয়েছি। তা নেওয়ার পর এরপর আমি একটা নিয়ে নিয়েছি পলিথিন। তো এরকম একটা প্লাস্টিক নিয়ে আপনারা কী করবেন, এভাবে এর মধ্যে দিয়ে একসঙ্গেও আপনারা এভাবে একটু গুঁড়ো করে নিতে পারেন বা আপনারা আলাদা আলাদা করে কিন্তু এটা গুঁড়ো করে নিতে হবে, মানে নিতে পারেন। তো এভাবে আপনারা কি করবেন, আমি এখানে একসঙ্গে কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। তা ভালোভাবে একদম কিন্তু পাউডারের মতো করে কিন্তু এটা একটু টাইম করে কিন্তু এটা গুঁড়ো করতে হবে। তো এভাবে আপনারা কি করবেন, একটু টাইম করে এটা একসাথেই কিন্তু গুঁড়ো করবেন, দেখবেন ভালোভাবেই কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তা দেখুন এখানে কিন্তু আমার গুঁড়ো হয়ে গেছে। তো এভাবে গুঁড়ো করার পর তারপর আমি একটা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বাটি কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তা দেখুন আমার কিন্তু দুটো জিনিসই কিন্তু খুব সুন্দরভাবে একদম কিন্তু পাউডারের মতো কিন্তু এখানে গুঁড়ো হয়ে গেছে। তা দেখুন, তো এটা যে মানে বিশেষ করে আরশোলা বা মশা মাছি দূর করার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। আপনারা অবশ্যই একবার অন্তত বানান, তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু কতটা কাজের। তো এরপর আমি নিয়ে নেব দুটো বিড়ি। তা আমাদের অনেকের বাড়িতে অনেকেই কিন্তু এই বিড়ি বা সিগারেট কিন্তু খায়। তাই এই বিড়িটা এখানে আমি খুলে এর তামাকটা কিন্তু আমি নেবো, এর মানে উপরের যে পাতাটা কিন্তু আমি ফেলে দেবো। তাই বিড়ির তামাকের কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ কিন্তু থাকে। তা এটা আমি কী করলাম, মানে তামাকটা কিন্তু আমি দুটো বিট থেকে কিন্তু এখানে খুলে নিয়েছি। তা আপনারা চাইলে সিগারেটও নিয়ে নিতে পারেন। নিয়ে নেওয়ার পর এতে মানে তিনটে জিনিস আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি আবারও একটা ছোট্ট বাটি নিয়েছি, নিয়ে আমি এক চামচের মতো এই রেমেডিটা এক চামচের মতো কিন্তু তুলে নেবো, কেননা এটা আমি আর একটা কাজে লাগাবো, সেটার জন্য আমি এক চামচের মতো এটা আমি সাইড করে রেখে দিলাম। আর এটাও আমি আপনাদের দেখাবো এটা আমি কী কাজে ইউজ করি। তা দেখুন, তারপর আমি তিনটে জিনিসের উপর আমি মানে হাফ মগ মানে অল্প একটু জল কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি গরম জলই দিয়েছি, ঠান্ডা জল কিন্তু এখানে দেওয়া যাবে না, কেননা এতে ন্যাপথলিন দেওয়া আছে, আর ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না। তো এইভাবে আপনারা কী করবেন, গরম জল দেবেন। গরম জল দিলে দেখবেন সব কটা উপকরণের যে একটা ঝাঁঝালো তীব্র কিন্তু গন্ধ কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে, আর সব কটা উপকরণ কিন্তু একসঙ্গে মিশেও যাবে। তো এটা আমি কিন্তু দশ মিনিটের জন্য এভাবে মানে সাইডে রেখে দেবো। দশ মিনিট পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা তার মধ্যে আমি যে এক চামচের মধ্যে তুলে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। তো এটা আমি কী কাজে লাগাবো, তা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো তেজপাতা। তা এরকম সাইজের নিতে পারেন বা ছোটো একটা দুটোও নিতে পারেন। তাই আমি এখানে একটা নিয়েছি, নিয়ে আমি তেজপাতাটা ভালোভাবে একটু ছোটো ছোটো করে এভাবে একদম ছোটো ছোটো করে কিন্তু এটা কেটে নিতে হবে। তো এভাবে কাটার পর আপনারা কি করবেন, তা দেখুন আমার পুরোটা ভালোভাবে এটা যদি মানে কেটে নিই, কেটে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার ভালোভাবে কিন্তু ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। তা তেজপাতাটা এভাবে একটু মিহি মিহি করে কেটে নিয়ে আপনারা কি করবেন, তারপরে নিয়ে নেবেন একটা তুলো। তাই এভাবে তুলো আমাদের প্রত্যেকের বাড়িতে তুলো থাকে, তো এভাবে তুলোটা একটু এভাবে খেলিয়ে নেবেন। নিয়ে তেজপাতাটা প্রথমে এভাবে বিছিয়ে দেবেন, তারপরে যে লং বা এই ন্যাপথলিনের যে একটা মিশ্রণ বা তামাকের, সেটা আপনারা এভাবে তার উপর দিয়ে দেবেন। দিয়ে এটা একটা দেখুন এভাবে একটা সলতে মতো কিন্তু আপনারা বানিয়ে নেবেন। তা দেখুন আমি এখানে বানাচ্ছি, তো এভাবে মানে গুলিয়ে নিলে কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে একটা সলতে মতো কিন্তু এভাবে মানে হয়ে যাবে। এরপর আপনারা চাইলে একটা মানে এভাবে একটা মানে সুতো দিয়ে একটা জড়িয়েও নিতে পারেন, বা আপনারা ভালোভাবে হাত দিয়ে কিন্তু একটু পাকিয়েও নিতে পারেন। এরপর আমি নিয়ে নেবো একটা খুলি। তা আপনারা প্রদীপও নিতে পারেন বা এরকম ধরনের যে ছোটো ছোটো খুলিগুলো আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, তো এটা আমরা অনেকে ফেলে দিই, কিন্তু এসব কাজের জন্য আমি এটা ফেলিনি, রেখে দিয়েছি। তো এখানে আমি এই খুলিটা নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর এতে আমি এভাবে দিয়ে দেবো, দিয়ে আর এতে আমি দিয়ে দেবো সরিষার তেল। তো এভাবে সরিষার তেল দিয়ে এটা আমি একটু ভিজিয়ে দেবো। তা দেখুন কীভাবে আমি করছি। আর এটা যে মানে কতটা কার্যকরী আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। তা দেখুন এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা আমি পরে দেখাচ্ছি এটা আমি কীভাবে কোথায় কোথায় ইউজ করি, কী কারণে ইউজ করব, আর মানে কিসের জন্য। তো দেখুন, তা আমি যেটা রেমেডিটা আমি রেখেছিলাম কিন্তু আমার এখানে দশ মিনিট হয়ে গেছে। তো এই রেমেডিটা আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো এটা আমি বানিয়ে নেবো। তো বানানোর জন্য আমি এখানে আবার একটা কন্টেনার কিন্তু আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে দেখুন একটা চা মানে চা ছেঁকুনি নিয়েছি, নিয়ে এটা ভালোভাবে কিন্তু একটু ছেঁকে নেবো। তো এইভাবে একটু ছেঁকে নিতে হবে, আর কেননা মানে যখন আপনারা স্প্রে করবেন তখন কিন্তু মুখে আটকে যাবে। তো এইভাবে আপনারা প্রথমে একটু ভালোভাবে ছেঁকে নেবেন। আর এর কালারটা দেখুন, মানে এর মানে তিনটে জিনিসের যে একটা ঝাঁঝালো তীব্র গন্ধ কিন্তু এর মানে বার হয়ে গেছে। এর কালারটা কিন্তু দেখুন একদম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এরপরে নিয়ে নেবো আমি আর একটা জিনিস, সেটা হলো ডেটল। তা ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর তা আপনারা যদি ডেটল না নেন এখানে স্যাভলন বা সুথলও কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে আমি এক ডালার মতো মানে ডেটল কিন্তু এখানে অ্যাড করলাম। আর ডেটল কিন্তু অনেকটাই জীবাণুনাশক, সেটা আমরা প্রত্যেকেই জানি। আর এখানে আমি ডেটলটা অ্যাড করার পর ভালোভাবে একটু মানে সব কটা উপকরণ মিশিয়ে নিয়েছি। মেশানোর পর এরপর আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তাই স্প্রে বোতল আমাদের অনেকের বাড়িতে থাকে আর অনেকের বাড়িতে কিন্তু থাকে না। তা যাদের বাড়িতে নেই তারা এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো এটা নেওয়ার পর আপনারা কী করবেন, এর যে ছিপিটা আর একটু এভাবে কাঁটা চামচ গরম করে বা একটা সিপটিন গরম করে এভাবে একটু ছিদ্র করে নেবেন, নিলে দেখবেন খুব সুন্দরভাবে একটা স্প্রে বোতল মতন কিন্তু এটা হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু এখানে রেমেডিটা রেডি হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু এক ফোঁটাও কিন্তু জল অ্যাড করিনি, তাই প্রথমে যে জলটা দিয়েছি সেটাই কিন্তু। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে এখন বর্ষাকালে দেখবেন বাইরে থেকে অনেক মশা মাছি আরশোলা টিকটিকি কিন্তু বাইরে থেকে আসে। তা আমরা আপনারা কি করবেন, জানালার ধারে মানে যেসব বাইরে পজিশানে সেসব জায়গায় আপনারা এভাবে স্প্রে করবেন। বা যেসব জায়গায় আপনারা দেখবেন রাতের বেলা আমাদের রান্নাঘরে আরশোলার উৎপাত দেখা যায়, সেসব জায়গায় আপনারা এভাবে গাছের পাশে বা বেসিংয়ের যে ছিদ্রগুলো থাকে এতেও কিন্তু আরশোলা উৎপাত দেখা যায়। এইসব ছিদ্র আপনারা রাতের বেলা দিয়ে দেবেন, দিলে দেখবেন সেসব জায়গায় একটাও আরশোলা বা মশা মাছি টিকটিকি কিন্তু থাকবে না এর গন্ধে। আর আপনারা এই জিনিসটা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন, দেখুন আমাদের অনেকের বাড়িতে আর প্রত্যেকের বাড়িতেই দেখবেন সন্ধ্যাবেলা মশার উৎপাত বেশি দেখা যায়। তা আপনারা কী করবেন, কোনো রকম ওষুধ কেমিক্যাল বা কোনো রকম মানে ধূপ না জ্বালিয়ে আপনারা এই রেমেডিটা যদি সন্ধ্যাবেলা এভাবে যদি জ্বালান, জ্বালিয়ে আপনারা যদি ঘরের মধ্যে এক কোণে রেখে দেন, তাহলে দেখবেন ঘরের মধ্যে থাকা যাবতীয় মশা মাছি মানে সঙ্গে সঙ্গে সব কিন্তু ঝরে পড়ে যাবে বা তারা কিন্তু একটাও কিন্তু সেখানে আর থাকবে না, বাইরে বেরিয়ে যাবে। তা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা সামান্য এই রেমেডি দিয়ে বাড়ি থেকে মশা মাছি আরশোলা নিমেষের মধ্যে দূর করতে পারেন। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, বাই।